Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আবার নতুন একটি video নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা ঘর পরিষ্কার করা দিয়ে শুরু করলাম। তো অনেক দিন হয়ে গেল চাদরটা চেঞ্জ করা হয়নি, তো সকালবেলা আগে চাদরটা পাল্টিয়ে দিলাম, তার সাথে এখন ফার্নিচারগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। তো ধুলাবালির কারণে দেখা যায় কি খাটটা বেশ খারাপ দেখা যায়, তো সেই জন্য দুই একদিন পর পর খাটটা একটু ভালো করে পরিষ্কার করতে হয়। যেহেতু ঘরের জানলাগুলো সবসময় খোলা থাকে, তো সেই জন্য দেখা যায় কি ধুলাবালি একটু বেশি পড়ে। তাই ঘরের ফার্নিচারগুলো প্রতিদিন না হলেও দুই একদিন পর পর পরিষ্কার করতে হয়। আর প্রতিদিন যেহেতু এই মোছামুছির কাজগুলো করা যায় না, আর যেহেতু অনেকটা সময় লাগে, তো সেই জন্য দেখা যায় কি দুই একদিন পর পর এই মোছামুছির কাজগুলো করে নিই। তো প্রতিদিন করলে বেশি ভালো হতো, তবে সময়ের অভাবে না সেরকম প্রতিদিন করা হয় না। তো সেই জন্য দেখা যায় কি যেদিন সময় পাই তো সেদিনই মোছামুছির কাজগুলো একটু বেশি করে নিই। তো খাটটা পরিষ্কার করে এখন চাদরটাও চেঞ্জ করে দিলাম। তো অন্য একটা চাদর বিছানো ছিল, তো সেটা উঠিয়ে এখন অন্য একটা চাদরের ওপর বিছিয়ে দিলাম। আমি ছাড়া যেহেতু আমার সংসারে কাজ করার মতো সেরকম কেউ নেই, তো সেই জন্য দেখা যায় কি প্রতিদিন সকালবেলা থেকেই ঘরের কাজে লেগে পড়তে হয়। আর আমার যেহেতু life style vlog channel, আর আমি যেহেতু প্রতিদিন ঘরে যে সমস্ত কাজগুলো করি তো সেই নিয়ে আমার ভিডিওগুলো থাকে, তো সেই জন্য দেখা যায় কি ঘরে যে সমস্ত কাজ তো প্রতিদিন একই কাজ, তবে কিছুটা কাজ অন্যরকমভাবে করি, বা দেখা যায় কি এই সময়ের কাজটা ওই সময় করি, ওই সময়ের কাজটা এই সময় করি, তো সেইভাবেই না প্রতিদিনের ভিডিওটা করা হয়। তো চাদরটা চেঞ্জ করে নিলাম। এখন চাদরটা ভালো করে গুছিয়ে ঝাড়া দিয়ে এখন অন্য চাদরগুলো আবার এই বাস বাস্কেটটার মধ্যে রেখে দিলাম। তো এই তার পাশে আবার র্যাকটার উপরে একটা বাতুহার পুতুল রাখা যে ঝুড়িটা থাকে, তো সেইটা রেখে দিই।
এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনি যদি life style vlog দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি video ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু বেশি ভালো লাগে থাকে চাইলে আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার video লিঙ্ক বা চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে পারেন। তো টুকটাক কাজ মোটামুটি শেষ করে নিয়েছি। এখন ঘরের এই রুমের যত ফার্নিচার ছিল তো সবগুলো ফার্নিচার আজকে একটু হালকা হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে বললাম ধুলাবালির কারণে দেখা যায় কি পড়ার টেবিল, তারপরে এই কাঠের ফার্নিচারগুলো একটু বেশি ধুলাবালি হয়ে যায়। আর যেহেতু এগুলো কাঠের মধ্যে ধুলাবালি পড়লে দেখতে খুব খারাপ লাগে আর নিজের কাজ তো ভালো লাগে না, তো সেই জন্য দেখা যায় কি এই দু একদিন পর পর করে পরিষ্কার করে নিতে হয়। তো এই তো ঘরের মোটামুটি সবগুলো ফার্নিচার পরিষ্কার করে নিয়েছি। আর এখন ওয়াল বুটগুলো পরিষ্কার করে নেব। তো এই ওয়াল বুটগুলো নিয়েছিলাম অনেক দিনই হয়ে গেল, তবে এখনও দেখছি বেশ ভালোই আছে। তো কালারও কোনো সমস্যা হয়নি আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো এখানে নয়টা ছিল, তো নয়টার পাশে যে একটা খালি জায়গা ছিল ওই পাশে ওই জায়গাটার মধ্যে একটা ওয়াল বুট না পড়ে গেছে, তো সেটা এখনও লাগানো হয়নি। তো ভাবছি আবার বাজার থেকে একটা গাম এনে লাগিয়ে দেব। তো সব মোটামুটি সবগুলো ফার্নিচার পরিষ্কার করে আর মোছামুছির কাজগুলো শেষ করে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো দেখা যায় কি অফ ক্যামেরাতে আমি মোটামুটি সবগুলো কাজ করে নিই, আর দেখায় হালকা পাতলা যেগুলো দেখানো সম্ভব তো সেই কাজগুলো ভিডিওতে রেকর্ড করা হয়। তো এই তো সমস্ত ঘরটা এখন ঝাড়ু নিয়ে দিব, তার সাথে অফ ক্যামেরায় আমি ঘরটা মুছে নিয়েছি। আমরা যারা গৃহিণীরা আছি তাদের দেখা যায় কি ছুটি বলতে কোনো দিনই নেই। তো সকাল থেকেই দেখা যায় কি ঘরের একটা না একটা কাজ করতেই হয়। তো খুব সকাল থেকে যেহেতু আমি ঘুম থেকে উঠি, ওঠার পর বাচ্চাদের নিয়ে স্কুলে যাই, তার সাথে এসে আবার টিফিন বা নাস্তা বানাই, তার সাথে প্রতিদিন একই কাজ করতে হয়। তো কাজের কোনো শেষ নেই, একটার পর একটা কাজ দেখা যায় কি করতেই হয় তো করতেই হয়, তো রেস্ট নেওয়ার কোনো মতো কোনো সময় থাকে না। তবে যাই হোক, যেহেতু সংসার আমার কাজকর্ম তো আমাকে করতে হবে। তো সেই তো সম্পূর্ণ ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমার ভাই বাসায় আসছে, তো ওকে বললাম একটু আম ভর্তা করার জন্য। তো এখানে ও আমটা কেটে ছিলে নিয়েছে আর এখন আমটা জুড়ি করে নিচ্ছে, আর আমি এখন ভর্তাটা বানিয়ে নিব। তো এখন যেহেতু প্রচণ্ড গরম, তো গরমে না সেরকম বেশি কিছু খেতে ভালো লাগে না। তো তাহলে দেখা যায় কি এই সেরকম aam borta বা আইসক্রিম বা ঠান্ডা খাবারগুলো খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য দেখা যায় কিছুদিন পর পরে aam borta বা আইসক্রিম এই সমস্ত খাবারগুলো একটু বেশি খাওয়া আর খেতে ভালো লাগছে। তো এই তো আম ভর্তাটা বানিয়ে নিয়েছি, আর এখন আমরা সবাই মিলে আম ভর্তাটা খাচ্ছি। আর আম ভর্তাটা খেতে অসম্ভব মজা হয়েছিল, যেহেতু অনেক গরম, তো এই সমস্ত খাবারগুলো খেতে খুব ভালো লাগে।
তো aam borta শেষ করে এখন চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো এখানে সমস্ত তরকারি কেটে নিয়েছি, আর আজকে লাউ চিংড়ি রান্না করব, তো সেই জন্য চিংড়ি মাছটা কাটা ছিল না, এখন চিংড়ি মাছটা খুব ভালো করে বেছে নিচ্ছি। এই গরমে এই সমস্ত হালকা পাতলা খাবারগুলো না বেশ ভালো লাগে। আর লাউ যেহেতু শরীর ঠান্ডা রাখে, তো সেই জন্য দেখা যায় কি দু একদিন পরপরই পরপর লাউটা রান্না করা হচ্ছে। আমি কিন্তু দুই তিন দিন আগে দেখেছিলাম যে লাউ লাউটা রান্না করেছিলাম, তো আজকেও লাউ রান্না করলাম। তো চিংড়ি মাছটা কেটে নিয়েছি, এখন আজকে করলা দিয়ে ট্যাংরা মাছটা রান্না করব, তো সেই জন্য লবণ হলুদ মরিচ দিয়ে ট্যাংরা মাছটাও ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছটা ভেজে নেওয়ার পর এখানে যে তেলটা ছিল, তো ওই তেলটার মধ্যে আর কিছুটা তেল দিয়ে একটু মশলাটা বানিয়ে নেব। তো সেই জন্য দেখা যায় কি আমি ওই তেলটা আর ফেলি না, ওই তেলটার মধ্যেই বেশি করে পেঁয়াজ দিয়ে তারপরে এখন মশলাটা কষিয়ে নেব। তো এই তো আজকে আদা রসুন যখন দিচ্ছিলাম তখন না কেন জানি না video রেকর্ড করা হয়নি, তো ওই তেলের মধ্যে আদা রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিয়েছিলাম, তার সাথে সমস্ত গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে সমস্ত মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মাঝে মধ্যে দেখা যায় কি এরকমই হয়, মনে হয় রেকর্ড হচ্ছে, তবে পরবর্তী দেখি যে আর video রেকর্ড হচ্ছে না। তো যাই হোক, সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। এখন করলা আর আলুটা দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে মিক্স করে কষিয়ে নেব। তো করলা আলুটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেব। আর আর কিছুক্ষণ পর মাংস সবজিটা যখন কষে আসবে তখন ঢাকনা সরিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি প্রথম কাচের যে ঢাকনাটা ছিল তো সেটা দিয়েছিলাম, পরে দেখলাম যে এটার থেকে হাওয়া বাইর হচ্ছে, তো সেই জন্য এটাকে সরিয়ে আবার মাটির ঢাকনাটা দিয়ে রান্না করলাম। আর মাটির ঢাকনা দিয়ে রান্না করলে না খুব তাড়াতাড়ি চটপট রান্নাটা হয়ে যায় আর তাড়াতাড়ি সবজিটা সিদ্ধ হয়ে যায়। তো সেই জন্য দেখা যায় কি মাটির ঢাকনাটা একটু বেশি ব্যবহার করি। এতে পানিটা বলক এসে পড়েছে, এখন মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ঢেকে দেবো। তো এই তো আমার ট্যাংরা মাছ আর করলা দিয়ে রান্না তরকারিটা রান্না হয়ে গেছে। এখন কিছুটা ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। এই পাশে যে লাউ চিংড়িটা বসিয়েছিলাম তো সেটাও হয়ে গেছে, এটার মধ্যে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো এই তো ছিল আজকের দুপুরে রান্নাবান্না। আর শুধু লাউ রান্না করেছিলাম, তার সাথে ট্যাংরা মাছ দিয়ে করলা রান্না করেছিলাম। তো আজকে এই দুইটা রান্নাই করেছিলাম। প্রচণ্ড গরম যেহেতু রান্না করে, তো যত তাড়াতাড়ি সম্ভব দেখা যায় কি রান্নাটা শেষ করে রান্নাঘরতে বাইর বের হওয়ারই চেষ্টা করি।
আজকাল দেখা যাচ্ছে প্রচণ্ড গরম পড়ছে, তো যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা করে ঝটপট করে ঘর রান্নাঘর থেকে বের হলেই দেখা যায় কি একটু শান্তি। আর পাকের ঘরে তো যাওয়াই যায় না, যেহেতু অনেক গরম, তো সেই জন্য দেখা যায় কি হালকা পাতলা রান্নাটা তাড়াতাড়ি করে শেষ করে নিচ্ছি। এর মধ্যে আর কোনো রেকর্ড করা হয়নি। এটা ছিল বিকালবেলা। তো বিকালবেলা বাচ্চাদের জন্য কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিব, তো সেই জন্য আগে থেকে আমি সিদ্ধ আলুটা সিদ্ধ করে নিয়েছি, এখন শুধু হালকা করে ভেজে নিচ্ছি। এটা যেহেতু আমার বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার, তো সেই জন্য দেখা যায় কি কয়েকদিন পর পরই বানিয়ে দিই। তো কিছুদিন আগেও দেখেছিলেন এটা বানিয়েছিলাম, তো আবার আজকে বানিয়ে দিলাম। এতে আমার আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তার সাথে মুচমুচে করে ভাজাও হয়ে গেছে। তো এই তো রেডি হয়ে গেল মজাদার ফ্রেঞ্চ ফ্রাই। এখন বাচ্চাদেরকে খেতে দিয়ে দিব। এই তো ছিল আজকের video টা। তো video টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।